আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের সাথে নিউমার্কেট রোড সাইড থেকে সুন্দর সুন্দর কিছু ওয়ান পিস টু পিসের কালেকশন শেয়ার করছি। সুন্দর এই সাদা ড্রেসটা দেখতে পাচ্ছেন, অল ওভার হচ্ছে এমব্রয়ডারি করা, সাথে হচ্ছে লেস করা আছে। আর স্যালোয়ারটাও দেখিয়ে দিচ্ছি, স্যালোয়ারের নিচটা হচ্ছে এরকম সুন্দর করে হচ্ছে প্রিন্ট ডিজাইন করা থাকবে, এমব্রয়ডারি করা। এটার প্রাইস থাকবে সাতশো টাকা করে। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওয়ান পিস, এটার প্রাইস থাকবে হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা করে। এখন যেগুলো দেখতে পাচ্ছেন দুবাই সিল্কের মধ্যে, এগুলো খুবই ট্রেন্ডি। এই ড্রেসগুলো টু পিসগুলো পেয়ে যাচ্ছেন ছয়শো পঞ্চাশ টাকা করে, যেগুলো ছিল হচ্ছে আগে সাতশো আটশো টাকা করে। এখানে লিলেনের এক টু টু পিস পেয়ে যাচ্ছেন বা কোয়ার্স পেয়ে যাচ্ছেন, এগুলোর প্রাইস থাকবে হচ্ছে পাঁচশো টাকা করে। দেখতে পাচ্ছেন কামিজ এবং সালোয়ার দুইটার হচ্ছে সেম প্রিন্টে থাকবে, প্রাইস থাকবে পাঁচশো টাকা, গরমের দিনের আরাম। এরপরে এখানে আরও অনেকগুলো আপনারা ওয়ান পিস এবং টু পিস দেখতে পাচ্ছেন, যেগুলোর প্রাইস আপনারা হচ্ছে পাঁচশো টাকা থেকে সাতশো টাকার মধ্যে পাবেন। পেছনে যে ড্রেস ড্রেসগুলি দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস প্রাইস এরকমই থাকবে। এই সবুজ কালারটা দেখতে পাচ্ছেন, এটাও একটা টু পিস কালেকশন, এটার প্রাইসও দেখবেন, এটার প্রাইস পেয়ে যাবেন হচ্ছে পাঁচশো টাকা করে। তো গরমের দিনে রিজনেবল প্রাইসের মধ্যে আরামদায়ক ড্রেস কিনতে হলে আপনাকে চলে আসতে হবে নিউমার্কেট রোড সাইডে। রোড সাইডে পেয়ে যাবেন সুন্দর সুন্দর কালেকশন। ব্ল্যাকের মধ্যে যেটা দেখতে পাচ্ছেন, ব্ল্যাকের মধ্যে এই পুরো এমব্রয়ডারি করা মাঝখানটা এবং স্লিপে, সে সাথে হচ্ছে প্যান্টের নিচে হচ্ছে কাজ করা থাকবে। এটার প্রাইস থাকবে হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা করে। এটা হচ্ছে পিওর কটনের মধ্যে পেয়ে যাবেন। যারা ব্ল্যাক লাভার আছেন তারা দেখতে পারেন। এরপরে আরও একটা টু পিস দেখিয়ে দিচ্ছি। দেখুন এই কোয়ার সেটগুলো বা এই টু পিসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা করে। কামিজ এবং প্যান্টের মধ্যে সেম কাজ থাকবে। অলিভ কালারটা দেখুন সুন্দর করে এমব্রয়ডারি করা আছে নেকে এবং দুই স্লিপের মধ্যে। এগুলার প্রাইস পাঁচশো টাকা করে পেয়ে যাবেন। এরপরে এটা পেয়ে যাবেন হচ্ছে ওয়ান পিস, এটার প্রাইসও থাকবে হচ্ছে পাঁচশো টাকা। এটা দেখতে পাচ্ছেন সুন্দর করে কাজ করা আছে, আর এটার শেপটা একটু আলাদা। এ ধরনের অনেক অনেক কালেকশন আপনারা পেয়ে যাবেন নিউমার্কেট রোড সাইডে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। এই যে দেখতে পাচ্ছেন আরও একটা টু পিস, এটার প্রাইসও পেয়ে যাবেন হচ্ছে আপনারা ছয়শো পঞ্চাশ টাকা করে। তো ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।